আমাদের অনেক নিষ্ঠুর সমাজের লোক আছে। আমরা কুষ্টিয়ার লোক, বেড়ে বেড়ে থাকে। ওরা এখানে আছে মাছ ধরার জন্য। ওই টাই মাছ একটা পাইছে দেখেন। হেই, হেই, ফা গেছে, ফা গে, ফা গে। টাই মাছ, এই। অনেক সফলতা, এই টাই মাছ। টাই মাছ বলতে থাকি আমরা চিটাঙের ভাষায়। কেউ শৈল মাছ বলে।
হ্যাঁ, শৈল মাছ।
শৈল মাছ, শৈল মাছ বড়। পা গিয়ে উগ্গা। অনেক কষ্ট করে ওরা চাইরজন এখানে আসতেছে, তাই আমি দেখি ভিডিও করলাম। তাই ওরা মাছ, অনেক শৈল মাছ একটা পাওয়া গেছে, আর ছোটোখাটো মাছ আছে। ওরার পরিশ্রমর ফলের আন্তরিকতা চাইরটা লোক, চাইরজন, এই একজন, দুইজন, তিনজন, চাইরজন। ওরা এখানে ডেস্কি আছে, এই এখানে গামলা আছে, যদি পায় ওরা চাইরজনে ভাগে যেটুক পায়, এটা ওরা সমান করে ভাগ করে নেবে। এই আরেকটা পাইছে, কই মাছ, কই মাছ, কই মাছ। দেখেন, আমাদের বর্ষাকালে কিছু পানি উঠে, ওঠার পর আবাসিকে তখন ওরা শীতকালে এটা ঘরে থাকে, তাই এখানে ওরা চাইরজনে ইচার জন্য, মাছ চাবার জন্য, এই মাছ চাবার জন্য অনেকে দেখেন, আর পরিশ্রমের ফল, অনেক মাছ হয়েছে, অনেক। মাছ, ওরা পরিশ্রম ফলে মাছটা পাইছে। মাছ, বড় বড় মাছ। ও, পাইছে না একটা? এই আরেকটা কই মাছ পাইছে। দেখেন, অনেক বড় মাছ। এই অনেক কই মাছ পাইছে, প্রায় আপনার কেজি 1.5 কেজির মতো হবে। ওরা পরিশ্রম ফল। এই আরেকটা পাইছে, এবার টাকি মাছ। এই। এই। এই ছিল, এই ছিল। ওরো, এই তো আছে, ফুড়ি মাছ গেল। এই, এই, এই ফুড়ি মাছ গেল। তোয়া, তোয়া, মাছ আছে, মাছ আছে। তোয়াইলো, তোয়াইলো। ওরা হতা বুঝতে পারতেছেন আপনারা, আমি তো বুঝি না। আপনারা বুঝতে পারলে কমেন্টে জানাবেন। আমি টোটাল বুঝতে পারতেছি না। এই অনেক কষ্ট করতেছে ওরা, ছেলেগুলা।
দুইজন আসতেছে, প্রথম ধাপ আর দ্বিতীয় ধাপ, এইভাবে করে আসতেছে, এই জন্য মাছ পাইতেছে ওরা। আর জন আসতেছে, মানে একজন বাই একজন সিরিয়াল, একজন বাই একজন সিরিয়াল। আর গো টাকি মাছ পাইছে, ওই দেখেন বেনা মারতেছে এক ভাইর এক ভাই, টাকি মাছ। ওরা চারজন আসছে, একজনে এখানে ধরতেছে আর দুইজনে আসতেছে, একজনের প্রতি একজন। আন্তরিকতা এটা। ওই আরেকটা টাকি মাছ মেলা মারার আরেক ভাইরে এ ঢুকাইতেছে। এই। ওটা গুঁড়ো মাছ আছে। এনে, এই এখানে গুঁড়ো মাছ আছে, গুঁড়ো মাছ লবি না? ও হই। ভালা করি ইয়া কর। ওর তলে বই থাকবো দে। উড়ি মারে। গুঁড়ো মাছ, গুঁড়ো মাছ। এই, কই মাছ। ছেলেগুলো বলতেছে যে ওর ভিতরে ঢুকে থাকবে মাছ। দেখে শুনে কর। এই যে একটা কই মাছ, আরেকটা কই মাছ, আরেকটা টাকি মাছ। এর ভিতরে চা, এর ভিতরে পাবি দি। উঠলো। গলি বই থাকবো দে।
দেখেন কত সুন্দর করে ওরা, আমরা অর বলি, চিটাগাং ভাষা অর বলি, অরর নিচে মাছ পাওয়া যায়। টাই মাছ, কই মাছ, টাকি মাছ, এই আরেকটা পাইছে অরের ভিতরে। ওরা সার্থক, মানে পরিশ্রমটা সার্থক, আর কিছু লাগে না। যে পরিশ্রমটা করতেছে ওরা চারজনে, সার্থক। এখানে আর মাছ জিগানো নাই, যেতটুক পায় এতটুকুই সার্থক হবে। কেজি 1.5 কেজি হবে, পাইছে ওরা মাছ চারজনে। একটা ওইল মাছ পাইছে বড়, সার্থক হয়েছে এটাই, ওইল মাছটাই। যতটুক মাছ পাইছে, এতটুকুই আমি ভিডিওটা সমাপ্তন করলাম। সবাই পরিশ্রমের ফল পাইছে। দেখেন আপনারা, অনেক এখানে মাছ। দেখেন, একটা টাকি মাছ পাইছে বড়, এই দেখেন। অনেক বড় মাছ। দেখেন, এটাই সার্থক।